সঞ্চিতা তার বাবা মায়ের সঙ্গে বাস করে আর সে খুবই স্বাস্থ্য সচেতনা সম্পন্ন মেয়ে ছিল। তাই সে সবসময় তার দৈনন্দিন জীবনে স্বাস্থ্যকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। স্বাস্থ্য ভালো রাখার জন্য সে সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়া দাওয়া করত, আবার সময় মতো শরীর চর্চাও করে থাকতো। এভাবেই সময় কাটতে থাকে। এরই মধ্যে একদিন মনোজ নামে এক ছেলের সঙ্গে সঞ্চিতার বিয়ে ঠিক হয়। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কাটে আর মনোজের সঙ্গে সঞ্চিতার বিয়ে হয়ে যায়। বিয়ের পরের দিন সকালবেলা, মা বলছি আমি রান্নাঘরে গিয়ে আপনাদের জন্য চা আর জলখাবার বানিয়ে নিয়ে আসবো। সকালবেলা আপনারা চা খান তো? হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেক দিন সকালবেলা করে চা বিস্কুট খাই, আর তারপর একটু বেলার দিকে রুটি, পরোটা, পাউরুটি এসব কিছু খেয়ে থাকি। তবে তোমাকে এখন রান্নাঘরে গিয়ে চা বানাতে হবে না, তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। এই শুনে সঞ্চিতা খুবই খুশি হয়ে সোফাতে বসে পড়ে আর অন্যদিকে মালতী দেবী রান্নাঘরে চলে যায়। ফ্রিজে দুদিন আগের বানানো দুধ চা রাখা আছে, ওই চাটাই গরম করে সবাইকে খেতে দিয়ে দিই। সেদিন শান্তিকে চা বানাতে বলেছিলাম, আর শান্তি একেবারে এক বালতি চা বানিয়ে ফেলেছিল। এখনো মনে হচ্ছে এই চা শেষ হতে আরো পাঁচ ছয় দিন সময় লেগে যাবে। এই বলে মালতী দেবী দুদিন আগের বানানো চা গরম করে সবাইকে খেতে দেয়। কিন্তু যেহেতু দুদিন ধরে সেই চা ফ্রিজে রাখা থাকে, তাই সেই চায়ের স্বাদ পুরোপুরিভাবে পাল্টে যায়। তাই সঞ্চিতা যখন সেই চায়ে চুমুক দেয়, তখন তার সেই চায়ের স্বাদ কেমন যেন অদ্ভুত বলে মনে হয়। মা, চাটা খেতে এরকম লাগছে কেন? টেস্টটা যেন কেমন অদ্ভুত বলে মনে হচ্ছে। চা বানাতে গিয়ে আপনি চা, চিনি, দুধ এছাড়া কি অন্য কিছু ব্যবহার করেছেন? হ্যাঁ গো বৌমা, আমি চায়ের টেস্ট বাড়ানোর জন্য একটু এলাচ আর সামান্য পরিমাণে আদা দিয়েছি, সেই জন্য মনে হচ্ছে তোমার খেতে এরকম লাগছে। কিন্তু আমার তো খেয়ে অদ্ভুত বলে কিছুই মনে হলো না। চাটা তো খেতে খুব ভালো হয়েছে। না না, চায়ে তো এলাচ আর আদা দিলে চা খেতে খুব ভালো লাগে, তবে এই চায়ের টেস্টটা একেবারে আলাদা রকম হয়েছে। মনে হচ্ছে না আমি চা খাচ্ছি, কিছু তো একটা গন্ডগোল হয়েছে মনে হচ্ছে। আরে না না বৌমা, কোনো গন্ডগোল হয়নি। আসলে তোমার এখন কেন এরকম মনে হচ্ছে জানো তো? তোমার বাড়ি চেঞ্জ হয়েছে তো, তুমি নতুন নতুন শ্বশুর বাড়িতে এসেছো, সেই জন্য তোমার খাবারের স্বাদও চেঞ্জ হয়ে গেছে, মানে তোমার মুখের স্বাদ পাল্টে গেছে। এখন তোমার কিছুদিন এরকমই মনে হবে, তারপর আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে যাবে। চাটা খেয়ে নাও, সাথে বিস্কুটও খেয়ে নাও। হ্যাঁ মা, আমারও মনে হচ্ছে সেটাই হবে হয়তো। ঠিক আছে। বৌমা যেহেতু এখন এই বাড়িতে নতুন, তাই বৌমাকে এখন কিছুতেই বলা যাবে না যে আমি আমার বৌমাকে দুই দিন আগের বাসি চা গরম করে খেতে দিয়েছি। আর শুধু বৌমাকে খেতে দিয়েছি তা তো নয়, আমরাও তো সবাই বাসি চা খাচ্ছি, আমাদের তো কিছু মনে হচ্ছে না। বৌমা মনে হচ্ছে একটু বেশিই নাটক করছে, আস্তে আস্তে সব নাটক বেরিয়ে যাবে।
এভাবেই দেখতে দেখতে সকাল দশটা বেজে যায় আর এরই মধ্যে মনোজ অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচে নেমে আসে।
কই মা, আমার টিফিন বক্স রেডি করেছো? আর আমার খাবারটা কোথায়? তাড়াতাড়ি দাও, দেরি হয়ে গেছে, খেয়ে অফিসে বেরিয়ে যাই। এমনিতেই চার পাঁচ দিন ছুটি হলো।
এ বাবা, এখনো তো কিছু রান্না বান্না করাই হয়নি। আমি তো ভেবেছিলাম আজকেও হয়তো তোমার অফিস ছুটি। চলুন মা, আমরা দুজনে মিলে তাড়াতাড়ি করে কিছু একটা রান্না করে দিই। আরে না না বৌমা, তোমার এখন রান্নাঘরে যাওয়ার কোনো দরকার নেই। তুমি এখন এই বাড়ির নতুন বউ, তাই তুমি এখন অন্তত এক সপ্তাহ রান্নাঘরে যাবে না। আমি এখনই মনোজের জন্য গরম গরম আলু পরোটা বানিয়ে নিয়ে আসছি আর টিফিনও প্যাক করে দিচ্ছি। এই বলে মালতী দেবী রান্নাঘরে চলে যায় আর সঞ্চিতা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। ওয়াও, আমার শাশুড়ি মা তো খুব ভালো মানুষ, আমাকে তো কোনো কাজ করতেই দিচ্ছে না। যাক, আমার বাবা মা তাহলে আমার জন্য একদম সঠিক পরিবারের ছেলেকে আমার জন্য সিলেক্ট করেছে। অন্যদিকে মালতী দেবী রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে দশ দিনের পুরানো আলু পরোটা বের করে আর সেই আলু পরোটা গরম করে মনোজের জন্য প্লেটে পরিবেশন করে এবং সেই সাথে টিফিন বক্সেও প্যাক করে দেয়। কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই মালতী দেবীকে হাতে পরোটা নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে সঞ্চিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়। এনে বাবা, গরম গরম আলু পরোটা খেয়ে নে, আর তোর টিফিনেও কিন্তু আমি আলু পরোটা দিয়ে দিয়েছি, সাথে আচার দিয়েছি। তুই পারলে একটু বাইরে থেকে টক দই কিনে নিবি, দুপুরবেলা আচার দিয়ে টক দই দিয়ে আলু পরোটা খেয়ে নিবি, দারুণ লাগবে। কিন্তু মা, আপনি পাঁচ মিনিট আগেই তো রান্নাঘরে গেলেন, আপনি এত তাড়াতাড়ি আলু পরোটা কিভাবে তৈরি করলেন? তাও আবার এতগুলো পরোটা এত কম সময়ের মধ্যে আমি তো একটাও আলু পরোটা তৈরি করতে পারবো না। আরে বৌমা, তোমার বয়স আর আমার বয়সের মধ্যে তো অনেক তফাৎ আছে। তিরিশ বছর ধরে সংসার করছি, আর তুমি দুদিন হলো না বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছো। আমাদের মধ্যে কিছু তো তফাৎ থাকবেই। পাঁচটা ছটা আলু পরোটা তৈরি করতে আমার পাঁচ মিনিটই সময় লাগে। মালতী দেবীর কথা শুনে তার মেয়ে নন্দিনী মনে মনে ভাবে, বাপরে বাপ, নতুন বৌদির সামনে মা কতই না মিথ্যা কথা বলছে, এমনকি দাদাও কিছু বলতে পারছে না। আমি তো ভেবেছিলাম নতুন বৌদি বাড়িতে এলে মা মনে হয় নতুন বৌদিকে টাটকা টাটকা খাবার খেতে দেবে, কিন্তু সকালবেলা বাসি চা খেতে দিল, এখন আবার বাসি পরোটা। আমি যতদূর জানি বৌদি স্বাস্থ্যকর খাবার খেতেই পছন্দ করে, কিন্তু বৌদি যদি জানতে পারে আমাদের বাড়িতে সবসময় মা আমাদের সবাইকে বাসি খাবার খাইয়ে থাকে, তাহলে তখন যে বৌদির রিয়াকশন কেমন হবে সেটাই আমি দেখতে চাই। এভাবেই প্রায় দুই চার দিন কাটে, কিন্তু মালতী দেবী কিছুতেই তার বৌমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না, যার ফলে সঞ্চিতা খুশি হলেও মাঝে মধ্যে তার মনে মনে কেমন যেন সন্দেহ হয়। কারণ সঞ্চিতা যখনই শ্বশুরবাড়ির কোনো খাবার খায় তখনই সেই খাবারের স্বাদ তার পছন্দ হয় না। কারণ যে কোনো খাবার রান্না করার পর দীর্ঘদিন ধরে ফ্রিজে রেখে দিলে সেই খাবারের স্বাদে কিছুটা পরিবর্তন আসে। আর একদিন সঞ্চিতা তার শাশুড়ি মাকে বলে, মা, এতদিন হয়ে গেল আপনি কিন্তু আমাকে রান্নাঘরে যেতেই দিচ্ছেন না। আপনি প্রত্যেকদিন রান্না করে আমাকে খাওয়াচ্ছেন, আমার কিন্তু এবার খুব খারাপ লাগছে। আজকে আপনি রান্না করবেন না, আমি নিজে রান্না করে আপনাদেরকে খাওয়াবো। আরে না না বৌমা, আজকে তো আমার রান্না হয়ে গেছে। আমি সবার জন্য আজকে ভাত, পনিরের তরকারি আর ধোকার ডালনা রান্না করেছি। তুমি যদি আমাকে আগে বলতে তাহলে আমি তোমাকে রান্না করতে বলতাম। আর তুমি এত রান্না করার জন্যই বা পাগল হয়ে যাচ্ছ কেন? এত ভালো তুমি শাশুড়ি মা পেয়েছো, তোমার তবুও হচ্ছে না। আমি তো আমার রান্নাঘরে আমার মেয়েকেও ঢুকতে দিই না, আর তুমি তো আমার মেয়ের মতোই। শাশুড়ি মায়ের কথা শুনে সঞ্চিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সে সকালের পর থেকে তার শাশুড়ি মাকে একবারও রান্নাঘরে যেতে দেখেনি। আর এখন তার শাশুড়ি মা বলছে তার নাকি দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। তাই সন্দেহবশত সঞ্চিতা লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আর সে দেখে যে শাশুড়ি মা ফ্রিজ থেকে খাবার বের করে গরম করতে শুরু করেছে, যা দেখে সঞ্চিতা একেবারে আকাশ থেকে পড়ে। আর এমন সময় সঞ্চিতার কাছে তার ননদ নন্দিনী এসে বলে, আমি জানতাম বৌদি, একদিন না একদিন সত্যিটা তোমার সামনে চলেই আসবে। আসলে আর বলো না, আমার মা আমাদের সবাইকে প্রত্যেক দিন বাসি খাবার খাওয়ায়। মা যখনই কোনো খাবার রান্না করে অনেক বেশি বেশি পরিমাণে রান্না করে, আর সেই খাবার পনেরো দিন ধরেই এক মাস ধরে ফ্রিজে রেখে আমাদেরকে খাওয়ায়। মাকে আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু মা কিছুই বুঝতে চায় না। এবার আমি বুঝতে পেরেছি কেন এই বাড়িতে আসার পর থেকে আমার কোনো খাবার খেতে ইচ্ছে করে না, কোনো খাবারের স্বাদই আমার পছন্দ হয় না। আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখন তো আমি সকালবেলার খাবার দুপুরেও খেতে চাইতাম না, আর এখন আমার শাশুড়ি মা আমাকে পনেরো দিনের পুরানো বাসি খাবার খাওয়াচ্ছে। কিছু তো একটা করতেই হবে নন্দিনী। তুমি কিছু করতে পারবে বলে আমার তো মনে হয় না বৌদি, কারণ এটা নিয়ে মায়ের সঙ্গে আমার অনেকবার ঝগড়া হয়েছে। এমনকি আমি রান্নাঘরে ঢুকে বাসি খাবার ফেলে দিই বলে মা তো আমাকে রান্নাঘরে ঢুকতেই দেয় না। আর তোমার বিয়ের পর থেকে মা তোমাকেও তো রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না। এই বাসি খাবার খেয়ে খেয়ে একদিন পেটে রোগ হয়ে আমরা সবাই মারা যাব। না না, এরকম বলো না, আমাদের তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমি ঠিক করেছি মা আমাকে এবার যতই রান্নাঘরে যেতে বারণ করুক না কেন, আমি এবার মায়ের কোনো কথা শুনবো না। আমি মায়ের সঙ্গে সরাসরি এই ব্যাপারে কথা বলবো। আর মা যখনই রান্নাঘরে যাবে তখন আমিও মায়ের সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকে পড়বো। তারপর তোমাদের সবাইকে আমি যা যা করতে বলবো তোমরা তাই করবে। আর আজকে মনোজ বাড়িতে এলে আমি ওর সঙ্গে কথা বলে নেব। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা মালতী দেবী যখন রান্নাঘরে যায় তখনই তার পিছু পিছু সঞ্চিতাও রান্নাঘরে আসে। কি হলো বৌমা, তুমি আবার সকালবেলা রান্নাঘরে এলে কেন? তুমি বাইরে গিয়ে বসো, আমি সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিয়ে যাচ্ছি। তুমি জ্যাম পাউরুটি খাবে তো?
না না মা, এবার থেকে আমি আপনার কোনো কথা শুনবো না। আপনি সবসময় একা একা রান্নাবান্না করেন আর আমি সারাদিন পায়ের উপর পা তুলে বসে থাকি। আমার মোটেই কিন্তু ব্যাপারটা ভালো লাগে না। তাই আমি এবার থেকে আপনার হাতে হাতে সাহায্য করব। আপনি পাউরুটি আর জ্যাম কোথায় আছে বলুন, আমি পাউরুটিতে জ্যাম লাগিয়ে দিচ্ছি। আরে এই তো, তোমার বাবা দোকান থেকে একেবারে টাটকা টাটকা পাউরুটি কিনে নিয়ে এসেছে, এই প্যাকেটে আছে। তুমি দেখো ফ্রিজে জ্যাম রাখা আছে, জ্যামটা বের করে দাও, আমি পাউরুটিতে লাগিয়ে দিচ্ছি। এই শুনে সঞ্চিতা তখনই ফ্রিজ খোলে, আর সে ফ্রিজ খুলতেই দেখে যে ফ্রিজ একেবারে পুরোপুরি খাবারে ভর্তি। এমনকি সঙ্গীতা তাদের বিয়ের এবং রিসেপশনের খাবার পর্যন্ত ফ্রিজের মধ্যে দেখতে পায়, যেমন baby naan, paneer butter masala, chicken biryani, fried rice, chilli chicken, pulao, আরো অনেক কিছু। কিন্তু সেই মুহূর্তে সঞ্চিতা কোনো কথা না বলে জ্যামের কৌটো ফ্রিজ থেকে বাইরে বের করে। মা, এটা তো মিক্স ফ্রুট জ্যাম, আর মিক্স ফ্রুট জ্যাম তো লাল রঙের দেখতে হয়, কিন্তু এটা এরকম অরেঞ্জ কালারের দেখতে কেন? এর এক্সপায়ারি ডেটটা একবার চেক করে দেখি তো। এ বাবা, এই জ্যামের এক্সপায়ারি ডেট তো এক মাস আগেই শেষ হয়ে গেছে, এটা কোনোভাবেই খাওয়া যাবে না। এই জ্যাম খেলে কিন্তু আমাদের সবার শরীর খারাপ করবে। আরে এসব এক্সপায়ারি ডেট বলে কিছু হয় না, ওসব ভুলভাল লেখা থাকে। ফ্রিজে থাকলে কোনো খাবার নষ্ট হয় না। আর কে বলেছে এই জ্যাম খেলে শরীর খারাপ করবে? প্রত্যেক দিন তোমার শ্বশুর মশাইকে আমি পাউরুটির সঙ্গে এই জ্যামটাই তো খেতে দিচ্ছি। তোমার বাবা তো একদম সুস্থ আছে, ওনার তো কিছুই হয়নি। দেখুন মা, আমি কিন্তু খুব ভালো মতোই সত্যিটা জানতে পেরে গেছি। আপনি আমাদের বাড়ির সবাইকে বাসি খাবার খাওয়ান, আর এখন তো দেখছি বাসি খাবার খাওয়ানোর সঙ্গে সঙ্গে আপনি আমাদেরকে ডেট এক্সপায়ার হয়ে যাওয়া খাবারও খাওয়াচ্ছেন। এগুলো কিন্তু আপনি একেবারে উচিত করছেন না। আপনি নিজের সাথে সাথে আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি করছেন। তুমি আমাকে একদম বেশি জ্ঞান দেবে না বলে দিলাম। তিরিশ বছর ধরে আমি এই সংসার চালাচ্ছি, মাত্র চার থেকে পাঁচ হাজার টাকায় আমি এক মাসে সংসার চালিয়ে নিই। শুধুমাত্র আমি খাবারের অপচয় করি না বলে এত টাকা আমি সেভ করতে পারি। আমি তো দেখছি তোমার ভরসায় ঘর সংসার রান্নাঘর একেবারেই ছাড়া যাবে না। তাছাড়া আমি এত দাম দিয়ে ফ্রিজ কিনেছি, ফ্রিজে যদি খাবার রেখে এক মাস ধরে খেতেই না পারলাম তাহলে ফ্রিজটা কিনলাম কি জন্য? যাও তুমি আমার রান্নাঘর থেকে বেরিয়ে যাও, আর আমাকে আমার মতো কাজ করতে দাও। কাকে কি খেতে দেব সেটা আমি বুঝে নেব। তাহলে আমাকে ক্ষমা করবেন মা, আমি আপনাদের সঙ্গে এক সংসারে কিছুতেই থাকতে পারবো না। যদি আপনি আমাদেরকে বাসি খাবার খাওয়ানো বন্ধ না করেন তাহলে আমি আপনার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাব, কিংবা এই বাড়িতে থেকে আলাদা সংসার করব। হয় আপনি টাটকা খাবার রান্না করে সবাইকে খাওয়াবেন, আর তা না হলে রান্নাঘরের দায়িত্ব আমার উপর ছেড়ে দেবেন। দেখে নিন আপনি কি করতে চান। ঠিক এমন সময় সেখানে একে একে বাড়ির সবাই এসে উপস্থিত হয়।
হ্যাঁ মা, সঞ্চিতা একদম ঠিকই বলেছে। তুমি যদি আমাদেরকে বাসি খাবার খাওয়ানো বন্ধ না করো তাহলে আমি বউকে নিয়ে আলাদা সংসার করতে বাধ্য হবো কিন্তু বলে দিলাম। বাবা মনোজ, আমিও কিন্তু তোদের সঙ্গে খাওয়া দাওয়া করবো, কেননা তোর মা আমাকে প্রত্যেকদিন এমনভাবে বাসি খাবার খাওয়াচ্ছে যে প্রতিদিনই আমার পেট খারাপ হয়, আর গ্যাস অম্বলের সমস্যা তো লেগেই আছে। বৌমা, তুমি অন্তত আমাকে প্রত্যেকদিন দুই বেলা দুমুঠো টাটকা খাবার খেতে দিও, কেমন?
বৌদি, আমিও কিন্তু তোমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করব। বাসি খাবার খেয়ে খেয়ে আমারও শরীর খারাপ করছে। মা, তুমি এবার নিজের মতো যত ইচ্ছা বাসি খাবার খাও, আমরা কেউ তোমাকে বারণ করব না। এবার বৌদি আমাদের জন্য টাটকা টাটকা খাবার রান্না করবে আর আমরা বৌদির হাতের খাবার খাবো। সবার মুখে এমন কথা শুনে মালতী দেবী প্রচন্ড পরিমাণে ফ্যাসাদে পড়ে যায়। ঠিক আছে, তোরা সবাই যখন টাটকা খাবার খাবি তাহলে আমি আর একা একা বাসি খাবার খেতে যাব কেন? আজকে থেকে আমি রান্নাঘরের দায়িত্ব বৌমার উপর ছেড়ে দিলাম। কিন্তু বৌমা, তুমি কিন্তু বুঝে শুনে সংসার চালাবে আর জিনিসপত্রের অপচয় করো না যেন। মালতী দেবীর মুখে এমন কথা শুনে বাড়ির সবাই প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেদিন থেকেই সঞ্চিতা রান্নাবান্নার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। আর সেদিন থেকে সঞ্চিতা রান্নাঘরের দায়িত্ব পালন করতে শুরু করে। সে এখন তিন বেলা টাটকা খাবার রান্না করে সবাইকে খেতে দেয়। এভাবেই সঞ্চিতা তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।